আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আছি welcome to our brand new video. আমি শাওন, বিনিময় অটোপ্লেক্সের ওনার, আর আপনারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন বিনিময় অটোপ্লেক্সের ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে এবং Nb Vlogz ইউটিউব চ্যানেল থেকে। Bangladesh এর যে যেখান থেকে বসে আমার এই Helmet এর ভিডিওগুলো দেখবেন, দয়া করে প্লিজ একটু কষ্ট করে লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটা একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, যাতে হচ্ছে আপনারা আমাদের আপকামিং ভিডিওগুলো আপনারা খুব আর্লি পেয়ে যান। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আজকে ভিডিও টপিকসে। আজকে ভিডিও টপিকস কি? আজকে আমরা চলে আসছি MT Stinger two সকল ধরনের কালেকশনগুলো নিয়ে, নতুন এবং পুরাতন মিক্স করে কিন্তু আমরা আজকে নতুন ভিডিওটা মেক করছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, যাদের অর্ডার করার ইচ্ছা থাকবে, তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। MT Stinger two কিন্তু Bangladesh এ one of the best popular একটা Helmet. Bangladesh এ যতগুলা বেস্ট ব্র্যান্ডের Helmet আছে, মানে ভালো Helmet আছে ব্র্যান্ডের, সেগুলোর মধ্যে one of the toppest brand কিন্তু MT. আর MT Stinger two হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি Helmet, যাদের বাজেট হচ্ছে অ্যারাউন্ড সেভেন সেভেন থাউজেন্ড টাকা, তাদের মানে সাত হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য কিন্তু একটু সর্বপ্রথম চয়েসে কিন্তু MT Stinger টুটা কিন্তু সবার আগে প্রায়োরিটি পায়। আসলে MT Stinger two নিয়ে নতুন কিছু বলার মতো নাই, কারণ এটা সম্পর্কে সবাই জানে যে এটা E C twenty two point zero six certified helmet, D O T certified helmet এবং বিএসটিআই অ্যাপ্রুভ, সাথে Washable Padding এবং ভিতরে কমিউনিটি স্পেস দেওয়া আছে। খুবই জোস জোস হচ্ছে আপনাদের আমাদের গ্রাফিক্স গুলো কিন্তু অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা Helmet কিন্তু জাস্ট আপনার কাছে মানে যারা যে Helmet যে কালার দরকার সেটা কিন্তু একদম মাখন একটা Helmet কিন্তু আপনার জন্য MT Stinger two. আমার আশেপাশে যতগুলো Helmet দেখতে পাচ্ছেন সবগুলা প্রাইসই ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের এই যে নতুন একটা গ্রাফিক্স লঞ্চ হয়েছে MT Stinger প্রিক্স, এইটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা। অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি? এটা হচ্ছে MT Stinger two limited graphics. এটা হচ্ছে সর্ব মানে একেবারে সবগুলোর থেকে আলাদা এবং ডিফারেন্ট একটা লুকের। প্লাস হচ্ছে যারা অনেক পছন্দের পছন্দের কালার, যেমন একটা জার্মানি ফ্ল্যাগের মতো কালার আছে এখানে, এবং এটা কিন্তু আপনার রেসিং এর যে জার্মানি যে রেসিং হয়েছে লাস্ট কিছুদিন আগে মোটর জিপির, এই রেসিং এর জন্য কিন্তু এই গ্রাফিক্সটা কিন্তু সচরাচর হচ্ছে ওরা MT এটা ডিজাইন করছে এবং এটা খুবই জোস এবং একেবারে লাইট ওয়েট। আমার তো মনে হয় যে একটা E C twenty two point zero six certified helmet কিন্তু আপনার পনেরোশো গ্রামের নিচে কিন্তু হয় না। একটা Certified helmet পনেরোশো গ্রাম হতেই হবে, নাহলে আপনার এটা সেফটি কনসার্ন করবে না। অনেকে বলে ভাই পনেরোশো পঞ্চাশ গ্রাম বা পনেরোশো গ্রাম এত ওয়েটি Helmet কি মাথায় পরে থাকা যায়? ভাই আপনি একেবারে একটানা দশ ঘন্টা রাইড করবেন, আল্লাহর রহমতে আপনার মাথা ব্যথা করবে না, কারণ এটা আপনাদের কাছে অলরেডি আমাদের এই সম্পর্কে ফিডব্যাক আছে, কারণ এটা ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই একদম মিডল পয়েন্টে, যার কারণে এটা কিন্তু আপনার খুবই জোস। হ্যাঁ, আর আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না। জাস্ট প্রোডাক্ট আপনি হাতে পাবেন, ডেলিভারি ম্যান আপনাকে এভাবে করে দিবে, আপনি সেভাবে রিসিভ করবেন, রিসিভ করে মাথায় পরবেন, পরার পর দেখবেন সব ঠিক আছে কিনা, Helmet একদম পারফেক্ট আছে কিনা দেখে জাস্ট ডেলিভারি ম্যানের কাছে আপনি সাত হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। সারা Bangladesh এ Home ডেলিভারি ফ্রি, এক টাকা আপনার Home ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। জাস্ট আপনি সাত হাজার পঞ্চাশ টাকা হলেই অফিসিয়াল রেডি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারছেন।
এটা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্রিক্স মডেল। আমি একে একে সবগুলো মডেল দেখাই দিচ্ছি। আগে আমি সবগুলো ডিটেলস বলে নিলাম যাতে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে হচ্ছে গ্লজি ব্ল্যাক। গ্লজি ব্ল্যাকটা কিন্তু চাহিদা খুবই একদম সবার শীর্ষে এবং খুবই জোস একটা প্রোডাক্ট। প্রাইস মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। অনেকে বলে ভাই ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আর কোনো কিছু চার্জ, কোনো এক্সট্রা বা হিডেন চার্জ নেই, জাস্ট ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। এরপর হচ্ছে MT Stinger two হচ্ছে হলো রিয়া। হ্যাঁ, এটা হচ্ছে রিয়া, এটা কিন্তু খুবই জোস। এটা যাদের রেড কালার বাইক তাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচেবল। কেউ যদি সরাসরি Home ডেলিভারি না নিয়ে ঢাকার ভিতরে কেউ যদি চান যে আমাদের আউটলেট আপনারা ভিজিট করবেন, আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, ঠিক লাজ ফার্মার সাথে শোরুমটাই আমাদের। আপনি গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। জাস্ট চলে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখে নিজ মানে একদম চোখে দেখে সরাসরি এসে আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ বিনিময় অটোপ্লেক্স অফিসিয়াল পেজে গিয়ে কিন্তু আপনারা এই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। কেউ যদি আমার নাম অথবা আমার ভিডিও অথবা আমার ফেসবুকের লোগো, ফেসবুকের নাম ব্যবহার করে আপনাদের টাকা চায়, আগে এই যে অ্যাডভান্স টাকা দেন আমি প্রোডাক্ট পাঠাচ্ছি, কাউকে টাকা দিবেন না। আবার কেউ যদি ধরেন দুশো টাকা দিয়ে দিচ্ছেন, দেওয়ার পরে কেউ যদি বলে ভাই আপনি ওটিপি দেন আপনার প্রোডাক্ট চলে গেছে, হ্যাঁ তাকে আপনি বিশ্বাস করবেন না। আমরা ধরুন কোনো ওটিপি জুপি যায় না ভাই, এগুলা যারা ফ্রড তারা করে যে ওটিপি দেন আপনার টাকা পাঠিয়ে দেন, পাঠালে আপনি ওটিপি পাবেন, ওটিপি পাইলে আপনি প্রোডাক্টগুলো আপনার আপনার ডেলিভারি আপনাকে দশ মিনিটের মধ্যে দিয়ে দিবে। এগুলো সম্পূর্ণ ফ্রড, এগুলো কথা বিশ্বাস করবেন না। ওকে আসি, এই রিয়ার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আপনার হলো রেড কালার, ব্ল্যাক রেড, হ্যাঁ খুবই জোস সাইজ অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আমাদের এই যে Stinger টু রিয়ার হচ্ছে এই যে ব্লু কালারটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সেম ফিচার, ভেন্টিলেশন দেখেন, টপ এয়ার ভেন্টটা দেখেন, হ্যাঁ এয়ার ভেন্টটা এতটা জোস, জাস্ট আপনার বাতাস ফ্লো করার জন্য দেখেন এয়ার ফ্লো কত সুন্দর সিস্টেম করছে অ্যারোডাইনামিক শেপ করার কারণে আপনি এখান থেকে এয়ার ফ্লো খুব ভালো করবে। এরপর দেখাচ্ছি আপনাকে হচ্ছে এই যে এমটির মিন্ট, মিন্ট হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট গ্রে মিক্স একটা কালার এবং খুবই খুবই জাস্ট অ্যামেজিং একটা কালার, হ্যাঁ খুবই খুবই জোস একটা প্রোডাক্ট। এবং এটা প্রাইসও কিন্তু মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এই প্রিক্সটার প্রাইস হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি মাইক্রো, মাইক্রো আমাদের কাছে দুইটা কালার আছে, এই হচ্ছে মাইক্রো রেড, এরপরে একটা হচ্ছে এই মাইক্রো রেড, এই মাইক্রো রেডে কিন্তু আপনার হচ্ছে গ্রে, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন, হোয়াইটের কম্বিনেশন খুবই জোস করছে প্রোডাক্ট। এবার একটা আছে এই দেখতে পাচ্ছেন এখানে, এটা এটা হচ্ছে মাইক্রোর গ্রে কালার, এটাও কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট এবং এটাও কিন্তু আপনার মানে সেম ফিচার সবগুলো দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, লালটা না কালাটা, হ্যাঁ আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন, কোনো একেবারে জোস প্রোডাক্ট। অনেকে বলে যে ভাই আসলে MT Stinger two হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট হচ্ছে MT Stinger two, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর Helmet আসলে অন্য কোনো কোম্পানি আমার কাছে মনে হয় যে সব যারা কিছু কিছু নামি দামি কোম্পানি দিতে পারতেছে, অন্য সব কোম্পানি কিন্তু এত ভালো প্রোডাক্ট দিতে পারছে না। যেমন আপনারা Ls two বলেন, Ls two প্রোডাক্ট গুলো কিন্তু খুব ভালো হয়, MT প্রোডাক্ট গুলো খুব ভালো হয়। এছাড়া অন্য সব কোম্পানির ভাই টু বি অনেস্ট আমার ওপিনিয়ন কেউ জিজ্ঞেস করেন যে ভাই আসলে আমি ছয় হাজার টাকা আমার বাজেট, আমি কি করবো? ভাই আপনি ছয় হাজার টাকা বাজেট আপনি আর কিছু টাকা ভরে হয় Ls2 flash নেন অথবা MT Stinger two নেন, অথবা হচ্ছে আপনি অন্য কোনো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নেন। আপনি এরকম চাইনা ফাইনা প্রোডাক্ট নিয়েন না ভাই, নিয়ে ধরা খায় না। পরে অনেকে দেখা যাবে যে নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো নিয়ে ভাই অনেকে ধরা খায়, মনে করেন যে পরে দেখা যায় আসে ভাই ভাইজর দেন, ভাইজর অ্যাভেলেবল থাকে না, প্যাডিং দেন, প্যাডিং থাকে না। হ্যাঁ, এগুলো আপনি করেন যেসব প্রোডাক্টের অ্যাক্সেসরিজ গুলো অ্যাভেলেবেল থাকে সেসব প্রোডাক্ট গুলো আপনার পারচেস করবেন। ওকে, এরপর হচ্ছে এইটা হচ্ছে নতুন একেবারে লঞ্চ হয়েছে। এটা দেখেন কালারটা, এটা কিন্তু এখানে এই কালারটা একটু কারণে অনেকে মনে করে কার্বন শেড নাকি, কার্বন নাকি, এটা কিন্তু কার্বনের না ভাই, এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশন এরকম বানাইছে এবং এটা কিন্তু খুবই জোস। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা আপনার গ্লসি আসছে। এরপরে হচ্ছে এটারই আবার হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু আসছে, এটাও কিন্তু আপনার নতুন। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, একেবারে খুবই খুবই জোস প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন এবং একেবারে মাখন একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু গ্লসি আসে না, এটা আমাদের ম্যাট ভেরিয়েন্ট আসছে। এরপরে আরেকটা আছে the last one, আমাদের সবগুলা প্রোডাক্টের মধ্যে সর্বশেষ যেটা গ্রাফিক্স অ্যাভেলেবল আছে সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার গ্রে এর মধ্যে নিয়নের শেড। অনেকেই খুঁজতেছে ভাই গ্রে এর মধ্যে নিয়ন একটা খুব চমৎকার একটা কালারের গ্রাফিক্স একটা Helmet আমাদের দেখান, এটার অনেকেই সার্চ করতেছে এবং আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে। যত দ্রুত সম্ভব স্টক থাকা অবস্থায় ভাই সাইজ বর্তমানে অ্যাভেলেবল আছে। আমি জানি না ভিডিওটা আমার ইউটিউবে দেওয়ার পরে অথবা আমাদের ফেসবুক পেজে দেওয়ার পরে কতক্ষণ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকে। খুব আর্লি আমাদের MT Stinger two প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, যত দ্রুত সম্ভব আপনি এগুলো পারচেস করে নেন। আবার আমি রিক্যাপ করে দিচ্ছি সবগুলো প্রোডাক্টের, সবগুলো প্রোডাক্ট এ দেখেন, সবগুলো প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এইটা বাদে এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা। এটা কেন? এটা হচ্ছে লিমিটেড এডিশন। দেখেন ভাই, এটা আমার কথা না, এই দেখেন একেবারে খুবই সুন্দর জোস, এখানে অনেক কিছু করা হয়েছে। এই লাস্ট মোটো যে আপনার ল্যাপটা যে ছিল, এই ল্যাপের একটা আপনার এখানে গ্রাফিক করা হয়েছে এবং এটা কিন্তু ডিফারেন্ট একটা গ্রাফিক এখানে আসে, এখানে সলিড কালার না এখানে। হ্যাঁ, এখানে দেখেন একটা ওয়ার্ল্ড এবারে বিশ্বের যে একটা ইয়ে আছে, এখানে একটা ডিফারেন্ট গ্রাফিক করছে, গ্রাফিক্সটা খুবই ভালো করছে প্রিক্সের এবং এটা খুবই জোস। এবং প্রথমে বলছিলাম যে একটা Helmet এ যদি আপনার পনেরোশো পঞ্চাশ গ্রাম না হয় বা পনেরোশো না হয়, পনেরোশো গ্রাম না হয়, তাহলে আপনি সেই Helmet টা কিন্তু আপনি পরে আপনি সেফটি ফিল করবেন না। আর যেগুলা হয় খুব অপশনাল জিনিসগুলো, যেগুলো চোদ্দশো পঞ্চাশ গ্রাম, মানে মিনিমাম ওয়েট হতে হবে আপনার চোদ্দশো গ্রাম, এরপর থেকে চোদ্দশো থেকে পনেরোশো ষোলোশো এর মধ্যে থাকতে হয়, তাহলে হচ্ছে আপনার সেফটির ভালো কনসার্ন করে। তা আমাদের কাছে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনার জাস্ট যেটা পছন্দ হচ্ছে এখান থেকে ভিডিও থেকে জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আর Helmet এর যে সাইজটা লাগবে, যদি কেউ না জেনে থাকেন যে ভাই আমার কি সাইজ লাগবে আমি জানি না, জাস্ট আমাকে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে নক করবেন, অথবা আমার স্ক্রিন দেওয়া অথবা নাম্বারটা বা নাম্বারটার মধ্যে কল করবেন। কল করলে হচ্ছে আমি আপনাকে সাহায্য করে দিব বা কিভাবে আপনার মাথার মাপটা দিবেন। যেমন ধরেন আপনি একটা Helmet এ একটা Helmet মাপ আপনি ফিতা ধরবেন, এভাবে ফিতা নিবেন, ফিতা নিয়ে জাস্ট এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত যত সেন্টিমিটার হয় বা ইঞ্চি হয় জাস্ট আমাকে বলবেন আমি এত সেন্টিমিটার হচ্ছে, এখান থেকে ধরে এইভাবে মেপে এইখানে এনে ছাড়বেন, এইভাবে রাউন্ড করে আনবেন। হ্যাঁ, রাউন্ড করে আনলে যত ইঞ্চি হয় জাস্ট আমাকে বলবেন ভাই এত ইঞ্চি হচ্ছে, ওইটা আপনার পারফেক্ট Helmet মেজারমেন্ট, একেবারে পারফেক্ট Helmet মেজারমেন্ট। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অনেক বকবক করছি। যদি আমার ভিডিওতে কোন ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, এবং যদি হচ্ছে হলো কারো Helmet কেনার ইচ্ছা থাকে সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, ঠিক লাজ ফার্মার সাথে শোরুমটা আমাদের। যারা অনেকেই আসছে আমাদের শোরুম থেকে পারচেস করে সবাই জানে যে আসলে বিনিময় অটোপ্লেক্স সবচেয়ে ওল্ডেস্ট একটা Helmet স্টোর, যেখান থেকে মানুষ তাদের ট্রাস্টফুল জিনিসগুলো মানে তার পছন্দের অথেন্টিক জিনিসগুলো পারচেস করতে পারে। এছাড়া আমাদের ওয়েবসাইটে আমরা কাজ করতেছি, খুব আর্লি আমাদের ওয়েবসাইট আমরা লঞ্চ করে ফেলবো। আমাদের ওয়েবসাইটে আপনারা খুব আর্লি ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মতো বিদায় ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই চলে আসবো Ls টুর নতুন নতুন সব কালেকশন নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।